হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে?
পয়সা দিবনি লুকাই চুপ রে। ওমা ছেলেবেলা কাই, ছেলেবেলা আইলে কই দেবো আমি শহরে কাজে পাইছি।
আচ্ছা হৌ বাবা, কই দিবা।
ও দা ও দা, ও আচ্ছা আচ্ছা, আমি ধান কাটতে আইসিনি তো, আমি কি ধান কাটতে আসি?
Disclaimer.
रुको जरा, सबर करो।
আমি ধান কাটবা দায়েটুকু ধার টান নেই, ও বউটা ও বউটা যা ঘাস কাটি কেটে ঘাস কাটি কেটে দাটা আমার শেষ করে দিছি। আর আমি ধান কাটবো তাই ধান নেই, গরুকে কি ডেলি খাই দিতে হয়? আই
কি করো বাবা, ডেলি ঘাস টানে দিলে চুপচাপ দুধ রাখাটা কাইনু।
তেমন কিছু না, আমার শরীরে ক্যালসিয়াম শর্ট পড়েছে, ওই তোরে চুপচাপ দুধ খাইলেই। তুমি কি বুঝতে পারো নি? গরু তো আমি বিক্রি করি দুবা, তা খেলে তোমার এত চিন্তা কিসের গা? হ্যাঁ
তুই গরু বিক্রি করবি নাকি? তুই গরুকে খাটিয়া খাও, তুই গরু বিক্রি করবি?
এ কি বৌমা, তুমি আমাকে তুই তাকারি করে কথা বলছো?
যে আমার গরুর দিকে আঙুল তুলবে তাকে আমি ছাড়বো না।
গরু না বিক্রি করিলে হবে কিরকম? সে সেলুবালাকে পয়সা নেই দিলে ধান তো কাটতে দিবেনি।
এত ধান কাটতে হবে নি, যে চাষ করছে সে টাকা দিবে।
না গো বৌমা, তুমি এত বেয়াদবি করনি। টকা তো কইছে গরু বিক্রি করে সেলুবালার টাকা পরিশোধ করতে।
তোমার টাকা পয়সা, তোমার টাকা কাইনু পয়সা দিবে, তুমি কাইনু পয়সা দেবো, তোমারটা দেখিয়ে নিবো। আমার গরুর দিকে যদি একবারও নজর দিছ তাহলে তোমার বাপ বেটার কপালে বহুত দুঃখ আছে। এই আমি কয়া দিলি।
আরে শালা বেটা কয় গরু বিক্রি করতে, এধারে বৌমা কয় আবার গরুর দিকে নজর দেবনি। আমার কপাল নাকি বহু দুঃখ আছে। তাহলে আমি ধান কাটবো কি করে? সে সেলুবালা তো মাঠে নামলেই পয়সা মাগবে। ধানটাও পাকিছে, ধানটা নেই কাটলে ধানটাও আগড়া হয়ে যাবে। আচ্ছা আমি যদি ধান চুরি করে কাটিয়া ঘরে গছিলে কেমন হবে? মানে ধান টান কাটলে একটা পয়সা দেওয়ার নাম নেই।
কি রে, ধান কাটতে নামি একটু টাকা পয়সা খাই? দূর, আমি কি ধান কাটতে আসছি নাকি? তাহলে দা হাতে লেগাইবি? ও দা, ও দা, ও আচ্ছা আচ্ছা, আমি ধান কাটতে আসিনি তো। আমি কি ধান কাটতে আসছি? আমি তো ঘাস কাটতে আসছি। আমারে কালো গরুটা খাবে। আচ্ছা হোক, তোরে ধান তো পাকিয়েছে, তোরে ধান তো পাকে গাছের পনে মাথা গুঁই দাঁড়ে, কবি কাটবি? হ্যাঁ ও দৌ, মাঠের ধান মাঠে রেবে, কে কি লিয়া বাজবে নাকি? আচ্ছা হোক, তুই ঘাস কাট কাট। আমার ধান তো কেমন বটে হইছে, ধান টানও নেই। আহ, এই সুযোগ, যে রোদ উঠছে, সেলুওয়ালা মনে হয় আর আসবে নি। এই সুযোগে ধানটা কাটিলে। যা হোক একটু ধানটা কাটছি আর কি, যে রোদ উঠছে তো, যা হোক তো ধানটা কাটা হলা, যা হোক ধানটা কাটা হয়েছে। ওরকম করতে করতে ধান গুছিলু বা যে এসব কতবার কতবার ঝড় আসি পড়বে, যে রোদ উঠছে তো, যাই এবার ঘরের মা। কি হলা কি, এটুনকে ধানটা কাটিতে পারছি না? এবারে বুঝতে পারছি, শালাটা যে আসলা ঘাস কাটার নামটা করিয়া, ওই শালা কাটছে এটা। ওর কিরকমই শালা টাকা দরকার, তুই লুকিয়ে লুকিয়ে ধান কাটি নিবি। আচ্ছা হও, তুই বিকাল বেলাটা আয়। কিরকমই এরকম ব্যবহার তোর। আরে শালা, এ কি ব্যাপার? একটু সময় ও ধান অনেক ঘুরে আসতে ঘুরে আসছে, এধারে ধান আউট। জমিনে চলা দিকে যা মনে হটে সব ধান গুজি গেড়া খাইছে আর কি।
শালা নিশানাটা দেখছি যে, দেখ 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 দেখ। আরে না, এ তো ব্যাগ ধান মেশিন দিয়ে কাটিয়ে লিছে। তার মানে আমার জয়ের আর হা করার পয়সাটা দেয়নি, মেশিন দিয়ে ধান কাটা কাহিনী ধরছে। তার মানে জ আর হাইয়ের পয়সা দেওয়ার নাম নেই, তার মানে ব্যাগ ধান কাটিলে পাইছে।
अच्छा अच्छा अच्छा, करोड़, और वो भी क्या तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি গো মা, দেখলো কেমন ধানটা কাটি দিয়ে এলি? কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়নি, যাও যা ধানটা কাটিয়ে লিছি, যতটা পাইছে গুছিলিয়া পেশবা।
সেলুওয়ালা যদি তোমার দুয়ারে এসে টাকা মাগে তাহলে তুমি কাই যাবো?
সেলুবালা যদি টাকা পয়সা নিতে আইসে তাহলে গরুটাকে
চুপ, একদম চুপ। যদি গরুর নাম আর একবারও তোমার মুখে শুনি, যৌ মুখে কথা কবি আমি সৌ মুখ কাটে ফেলি দিবা। আর একবার ক দেখি গাই।
কি আমাকে ধমকাই? আমি আমার টাকার জন্য দেখছি, টাকা কি আমার জন্য দেখছি না কি? হ্যাঁ, আমি সারাদিন ধান কাটেছি, ভাত মাগলে ভাত পাওয়া যায়নি। হ্যাঁ, এই যে আমি টকা বউলাই যে এত বছর সংসার করিটি, কারুর গোটে মুখের উপর কথা কওয়ার সাহস নেই, আর তুমি বউ হ্যাঁ কিনা আমার মুখের উপর ধমকাই? আমি এই বাড়িতে থাকবো না, আমি ধমকাই বিচার চাই, আমি এই বাড়িতে থাকবো না তো। আমার টাকা ঘরে নিয়ে তুই আমাকে ধমকাই দেখাবি? না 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 না, এর আমি বিচার চাই।
বাবা সেলুওয়ালা টাকা আইতেছে রে।
বৌমা, সেলুবালা কাই? সেলুবালা আইলে কই দেবো আমি শহরে কাজে পাইছি।
আচ্ছা হৌ বাবা, কই দিবা। বাবা তুমি বিচার করবে বলেছিলে, তার কি হলো?
রাখ তোর বিচার, আমি এখন কি করবো খুঁজে পাচ্ছি না। আর বিচার। কি বৌমা, ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে? আমার শ্বশুর কি ধান কাটতে গিয়ে টপকে গেল নাকি?
না গো বৌমা, তোমার শ্বশুর আমার সাথে বেয়াদবি করলো।
কি বেয়াদবি করলো?
সে তোমার শ্বশুর ধ্যান না যেতে ঘাস কাটার নাম করে ধান কাটিয়ে দিয়ে আসছে। আর চোরের মতন অভ্যাসটা জেলানি। বলে ধান কাটলি টাকা পয়সা কিচ্ছু দিবি নি, টাকা পয়সা কিচ্ছু নেই, ধান কাটতে লাগিছে। কি ব্যাপার তুমি আরো হাসাটো? তোমার শ্বশুর কাই কও তো।
No, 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 no.
উপর মাথা কাও।
তুই টাকা তোর বদলে লুকাইছু, নামিয়ে নামিয়ে রে বেদস, নামিয়ে নামিয়ে আগে, তুই নামিয়ে আগে, তুই নামিয়ে আগে, পয়সা দেওয়ার ভয়ে লুকাইছু, নামিয়ে নামিয়ে আগে, নামিয়ে নামিয়ে আগে, পয়সা দিবনি লুকাইছু উপরে। নামিয়ে আগু, নামিয়ে
मजा आया। और मैं ये जो मजा है,
নামিয়ে আগু, পয়সা দিয়া যা, নামিয়ে।
मजा आया। और मैं ये जो मजा है।